আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25 মানবিক গ্রুপ সেট বি এর সমাধান আজকে আমরা করব। বাংলা 1-এর এ, 2-এর বি, 3-এর সি, 4-এর ডি, 5-এর এ, 6-এর এ, 7-এর ডি, 8-এর এ, 9-এর এ, 10-এর সি, 11 সি, 12, 12 ডি রবীন্দ্রনাথ ঠাকুর, 13 বি ছেলেটি অত্যন্ত মেধাবী, 14-র বি ঘসেটি বেগম, 15-র সি, 16-র সি, 17 সি, 18 ডি, 19 এ, 20 ডি। ইংলিশ 1-এর এ, 2-এর এ, 3 সি, 4 ডি, 5 সি, 6 বি সিম্পল প্রেজেন্ট, 7 ডি, 8 সি, 9 ডি, 10 সি, 11 সি, 12 ডি, 13 বি, 14 বি, 15 সি, 16 এ, 17 সি, 18 এ, 19 এ, 20 নম্বর এখানে কোনো উত্তর নেই, তাই এটা যারা ফাঁকা রেখেছেন তারা আশা করা যায় নাম্বার পাবেন। সাধারণ জ্ঞান 1-এর ডি, 2-এর এ, 3-এর ডি, 4-এর সি, 5 এ, 6 বি, 7 বি, 8 এ, 9, উত্তরটি এখানে নেই, 10-এর বি, 11 এ, 12 এ, 13 এ, 14 বি, 15 সি তৈরি পোশাক।
16 বি, 17 ডি, 18 ডি, 19 বি, 20 এ। এবার আসি মানবিক শাখার শাখাভিত্তিক বা বিভাগভিত্তিক যে প্রশ্নটা, এখানে থাকবে 40টা। একের সি, দুইয়ের ডি, তিনের ডি, চারের এ, পাঁচের বি, ছয়ের সি, সাতের বি, আটের সি, নয়ের বি, 10 বি, 11 ডি, 12 বি, 13 বি, 14 ডি, 15 ডি, 16-র এ সম্রাট শাহজাহান, 17-র বি, 18-র সি, 19 সি, 20 সি, 21 বি, 22 বি, 23 সি, 24 ডি, 25 এ বাজেট। মোট থাকবে প্রশ্ন বিভাগ ভিত্তিক ছিল 40টা, এটা আপনারা জানেন। 26 সি, 27 সি, 28 এ, 29 বি, 30 এ, 31 এ, 32 বি, 33 এ, 34 ডি, 35 সি, 36 সি, 37 ডি, 38 সি, 39 বি, 40 এ। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। এবং তোমরা ভালোভাবেই ভালো সাবজেক্ট নিয়েই চান্স পাও, এটাই দোয়া থাকলো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।